আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে বিকালে আমরা ঘুরতে বের হয়েছি। আমার মাম্মাম আর আমার আপু, বিশেষ করে কথা আপু আছে এখানে। আর আমাদের সাথে কিছু আরও কিছু মানুষ আছে। তাদের নাম, একজনের নাম রাইসা, আর একটা রাইসা মা। এই যে রাইসা ছিল এইমাত্র। দেখেন সূর্য কত বেশি সুন্দর ডুবছে, লাল লাল টকটকে। আর এখানে এখানে অনেকগুলি পুকুর যেরকম দেখতে পাচ্ছেন, খুব ভালো। এখানে কিছু ডালিম গাছ, ডালিম দেখা যাচ্ছে, পেকে গিয়েছে মনে হয়, পাকার কাছাকাছি। ওই যে মাসিন একটা মাছদের জন্য, মশারা যাতে একটু এক্সারসাইজ করতে পারে। ওই যে দেখেন একটা পানির ট্যাঙ্কি, আর ওইটা আমাদের বাসা। এখানে খুব সুন্দর একটা পরিবেশ। এখানে ওই যে আমাদের বাসা দুই তলাটা। এই যে আমার আপু খুব ভালো মুডে, বেশিরভাগ অত বেশি ভালো থাকে না, কিন্তু এখন সবাই আছে তার জন্য খুব খুশি এখন। আজ হ্যাচারিতে বিয়ে হয়েছিল, এখন শেষ। আর সেটা অফিস। এই যে রাইসা দৌড়াচ্ছিল, দুইটা গাড়ি, দুইটা গাড়ি এখানে। এখানে এটা সুন্দরবনের একটা কেওড়া গাছ, খুব সুন্দর দেখা যাচ্ছে। ওই যে আমি খেলছি সেখানে মতিন আঙ্কেলের সাথে। মতিন আঙ্কেলের একটা মেয়ে আছে, আদিলা আপু। ওই যে পাশে একটা ছেলে আছে, এর বোন, রাইসার বোন, পাগলের মতন দৌড়াচ্ছে, দেখতেই পারছেন। খুব সুন্দর একটা পরিবেশ। এই মাঠে আমরা কখন অনেক সময় খেলি। এই যে আমরা এখানে খেলি, ফুটবল খেলি বেশিরভাগ। এখানে আগে দুইটা গোলকি ছিল, এখন আর নেই। Rest in peace. এই যে এখন খেলছি আমরা, কিছুক্ষণ পরে আজান দিবে, আজানের আগে চলে যাব, বাসায় যেতে হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।